প্রভু দাও আমায় আবার আমার দারস দিল, দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও প্রভু দাও আমায় আবার আমার দারস দিল, দাও প্রভু দাও আমায় আবার আমার দারস দিল। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। অনার অটল পাহাড় সময় আবার আমার দারস দিল, দাও প্রভু দাও আমায় আবার আমার দারস দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও প্রভু দাও আমায় আবার দারস দিল, দাও খোদা দাও আমায় আবার আমার দারস দিল। শ্রদ্ধেয় সম্মানীয় সুযোগ্য আজকের সভার যোগ্যতম সভাপতি, স্টেজে ওলামা ইকরামগণ, সামনে বসে থাকা দিনদার ইমানদার ভাই সকল, পর্দার আড়াল থেকে শুননেওয়ালি মা ও বোনেরা, সে মহান রব্বুল আলামিনের প্রশংসা করি যে মহান সত্য আল্লাহ প্রায় বৈকাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোরআন এবং হাদিসের যিনি আলোচনা করার তৌফিক দান করেছেন তিনি হলেন আল্লাহ। যিনি হায়াত মাউতের মালিক তিনি হলেন আল্লাহ। যিনি সুখ দুঃখের মালিক, সমস্ত কিছুর ক্ষমতাবান তিনি হলেন আল্লাহ। তাই আমরা অন্তরস্থল থেকে মহব্বতের সাথে উচ্চ স্বরে হৃদয় থেকে আল্লাহর প্রশংসা আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদারি নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মাক্কি নবী মাদানী নবী আহমদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে শত শত দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। মহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে কয়েকখানা আয়াত তেলাওয়াত করেছি এবং সহিহ বুখারীর একটি হাদিস, সে হাদিসকে এবং কোরআনকে সামনে রেখে আজকের সংক্ষিপ্ত বক্তব্য করব, যদি আমার মাবুদ বলার তৌফিক এনায়েত করে। তো আপনারা বিভিন্ন রকমের বিষয়বস্তু শুনে এসছেন, শুনছেন, শুনবেন। আমি আপনাদের সম্মুখে যে বিষয়বস্তুটি নিয়ে দণ্ডমানিত হয়েছি খুব গুরুত্বপূর্ণ বিষয়। কান দুটাকে খাড়া করে শুনেন এবং কর্ণপাত করে ভালোভাবে শুনেন এবং শোনার পর ওই জিনিসটাকে আমলে পরিণত করেন, তবেই কাজে আসবে। আমরা তো হাজার হাজার কোরআন এবং হাদিসের আলোচনা শুনছি, কিন্তু আমরা আমলে পরিণত করতে পারছি না। এটাই আমাদের দুর্ভাগ্যের বিষয়। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে, একজন দার্শনিক বলেছেন, গবেষক বলেছেন, ইস ঘর মে আগ लगी तो घर ही की चराग से, इस घर में आग लगी ही तो घर ही की चराग से। মানে মুসলমান, আমাদের কিছু কিছু জিনিসগুলো যে ভুল আছে, এ ভুলের কারণে যে আমরা মার খাচ্ছি, আমাদের চারদিকে প্রেশার। আমরা মুসলিম সমাজ, আমরা দেশে শান্তি পাচ্ছি না, শহরে শান্তি পাচ্ছি না, মহল্লায় শান্তি পাচ্ছি না, জেলায় শান্তি পাচ্ছি না, গ্রামগঞ্জে কোথাও শান্তি পাওয়া যাচ্ছে না। একটাই আমাদের কারণ, আমরা মন মতন জিন্দেগি করছি, মন মতন জীবন করছি, যেটা মন চাইছে ওটাই করছি বলে আমাদের এই অবস্থা। আজ যদি সত্য করে যদি আল্লাহর প্রিয়তম বান্দা হতাম, আল্লাহর যদি আমরা বান্দা হতাম, তাহলে পারে আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের কথাগুলোকে অনুসরণ অনুকরণ দুঃখের বিষয়। আজ মুসলমানেরা যেখানে সেখানে মার খাচ্ছে কেন? আজ আমাদের একটাই অবস্থা, আজ আল্লাহ বলে আমরা ভুলে গিয়েছি। ওপরে যে একজন মালিক নামে যে আছে, এই জিনিসটা যদি মানুষ চিন্তা ভাবনা করতে পারে, সব সময় 24টা ঘন্টা আনলিমিটেড যে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার খবর রাখেন, এটা আমরা জানি না। এই জন্য মুসলমান, সব সময় চিন্তা ভাবনা করতে হবে। আজ মুসলিমদের এত অত্যাচার, জুলুম, আজ মুসলিমদের ওপরে এত হানাহানি কেন? মার খাচ্ছে কেন খাবে মুসলমানেরা? অন্য জাতি তো আরো বসবাস করে, তো আমরাই কেন মুসলমান মার খাবো? আমাদের কারণটা কি? আমাদের প্রবলেমটা কি? কোরআনের দিকে, কোরআনের জগতের দিকে যাই, কোরআন কি বলছে একটু রিসার্চ করে দেখি, তাহলে আমি আপনি বুঝতে পারবো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الذي জলে কিংবা বিপদ দেখা দেবে, যত রকমের মুসিবত দেখা দিবে, এগুলো খবরদার কাউকে দোষারোপ করবে না। এক ধরনের মহামারী যাবে তো আর এক ধরনের মহামারী চলে আসবে, এক ধরনের দুনিয়ার বুকে গজব আসবে তো আর এক ধরনের মেডিসিন খুঁজে পাওয়া যাবে না। এই কথা কে বলেছেন? স্বয়ং বিশ্ব নবী বলেছেন, এক ধরনের বিপদ আসবে তো আর এক ধরনের মেডিসিন খুঁজে পাওয়া যাবে না। এই জন্য জলে কিংবা স্থলে যত রকমের ফিতনা ফাসাদ, যত রকমের কলই বিবাদ আসছে, একটাই কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, খবরদার খবরদার মুসলমান, অন্য কাউকে দোষারোপ করবে না। একজন গবেষক বলেছেন, মানুষ তো সেই ব্যক্তি হলো যে নিজের ভুলটাকে নিয়ে গবেষণা করবে, নিজের ভুলটাকে নিয়ে সংশোধন করবে। পৃথিবীর বুকে আমরা মুসলমান অন্যর ভুল ধরার জন্য চেষ্টা করে, অন্যর ভুল নিয়ে পাগল, কিন্তু কোনোদিন আমাদের এতগুলো ভুল হয়, এতগুলো আমাদের দ্বারাই গুনাহ হয়, খবরদার কোনোদিন আমরা নিজেকে নিয়ে রিসার্চ করেনি। একটাই কারণ হলো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, বান্দারে খবরদার দুনিয়াতে কাউকে দোষারোপ করে বলবে না, তোর কারণে দুনিয়াতে এত গজব আসছে, দুনিয়াতে তোর কারণে এত বিপদ আসছে। খবরদার পৃথিবীর কোনো এমএলএ কে দোষ দিবেন না, এমপি কে দোষারোপ করবেন না, পৃথিবীর কোনো মানুষকে খবরদার দোষারোপ করবেন না। তার কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাদের কারণে এই দুনিয়াতে আযাব আসছে, কাদের কারণে এই গজব আসছে, কাদের কারণে এতগুলো মহামারী আসছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজেই বললেন, বিমা কাসাবাত আইদিন নাস, এই হাতের কারণে আমি আপনি যেই রকম কর্ম করেছি, যেই রকম আমরা কর্ম করেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই রকম প্রতিদান দিয়েছে।
আমি আপনি যেরকম কর্ম করেছি ওই রকম আমার আল্লাহ আপনাকে আমাকে কি করেছে, প্রতিদান দিয়েছে। আমের গাছে আম লাগিয়ে কোনোদিন জামের সম্ভব করা, এটা সেম টু সেম ওই রকমই অনুরূপ ভেবে নিতে হবে। এগুলো আমাদের হাতের কামাই। দুনিয়াতে যত বিপদ মহামারী আসছে এগুলো আমাদের নিজের হাতের কামাই। আল্লাহ নিজেই বলছেন, বান্দারে বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা যেমন আসমানওয়ালাকে তোমরা যেই রকম রেজাল্ট পাঠিয়েছ, তোমরা ওপরে যেই রকম রেজাল্ট পাঠিয়েছ, আমি আল্লাহ সেই রকম তোমাদেরকে প্রতিদান দিয়েছেন। আজ থেকে খবরদার মুসলমান, চায়ের দোকানে ভিড় করবেন না। আজ থেকে খবরদার, আজ থেকে কাউরের গীবত করবেন না, গুনার ময়দানে যাবেন না। আজ থেকে মসজিদে ধরুন আল্লাহর ঘরকে চিনন। আল্লাহর নবী বলছেন সব চাইতে পবিত্র জায়গা হলো আল্লাহর ঘর। নবীজি বলছেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ওয়া আসওয়াকুহা। আল্লাহর নবী বলছেন সব চাইতে পছন্দনীয় জায়গা হলো, বেস্ট জায়গা হলো, ফেব্রুয়ারির জায়গা হলো, সব চাইতে আপনার নামি দামি জায়গা হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘর। আর সব চাইতে নিকৃষ্ট জায়গা হলো বাজার। বলতে লজ্জা লাগছে, দোকানে যান, মাকানে যান, বাজারে যান, সব জায়গায় মেলাতে ভরপুর রয়েছে, সব জায়গায় আমরা আমাদের ভিড় রয়েছে, আল্লাহর ঘর খালি আছে। এতগুলো টাকা দিয়ে আমি আপনি হাজার হাজার কোটি কোটি টাকা দিয়ে মসজিদগুলো করছে। কিয়ামতের লক্ষণ একটা হলো মসজিদগুলো চাই চিকন হবে, টাইলসওয়ালা হবে, সুন্দরওয়ালা হবে, মার্বেল পাথরওয়ালা হবে, আর আপনার কিনা মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যাবে না। এখন এই সিস্টেমটা এসে গিয়েছে। এই জন্য তো আমার আল্লাহ পৃথিবীর বুকে এতগুলো বিপদ দিচ্ছেন। এই জন্য খবরদার মুসলমান, আজ থেকে গুনার ময়দান থেকে ফিরে এসে আল্লাহর ঘরের জন্য ধাবিত হন, আল্লাহর ঘরের দিকে যান, দেখবেন পৃথিবীর বুকে যত রকমের ফিতনা ফাসাদ সমস্ত কিছু দূর হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আমি আল্লাহ তাদেরকে কেন এই রকম করেছে? তারা যেন এদিকে ফিরে আসে, আল্লাহর দিকে ফিরে আসে। তারা কখন ফিরে আসবে? মানুষ যখন বিপদে পড়ে, মানুষ যখন মুসিবতে পড়ে, মানুষ যখন বিপদে পড়ে তখন আমার আল্লাহকে স্মরণ করে। ও দয়াল মাবুদ গো, বিপদে পড়েছি বলে আল্লাহকে স্মরণ। আর বিপদ থেকে যখন উদ্ধার হয়ে গেলাম, বিপদ থেকে যখন খালিস হয়ে গেলাম, তখন আর আমার আল্লাহকে চিনছি না। দুঃখের বিষয়, বলতে লজ্জা লাগছে, তবুও বলে ফেলছি। মানুষ আজ বাজারে জায়গা দেওয়া যাচ্ছে না, আজ বাজারে আজারে সমস্ত জায়গাতে ভরপুর, কিন্তু আল্লাহর ঘর যে খালি আছে। বাপজান, কবে স্মরণ হবে? 50-60 বছর বয়স হয়ে গিয়েছে, কবে চিন্তা ভাবনা করবেন? মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছেন, মসজিদের মাইকে বলছেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। বারবার মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, চলে এসো সালাতের দিকে, চলে এসো নামাজের দিকে, চলে এসো, চলে এসো দিকে, চলে এসো কামিয়াবের দিকে চলে এসো। এই ডাকটা কার? আমার আল্লাহর তরফ থেকে মুয়াজ্জিনকে দিয়ে বলে লাই, মুসলমান কোনোদিন আমাদের হুঁশ হচ্ছে না। এই ডাকটা কার? না তো আমার আল্লাহর। আমরা যখন মুয়াজ্জিন সাহেবরা আজান যখন আমরা দিই তখন বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। এই কথাটাই আমরা যেন বলে। তার কারণ কেন? এই ভাষাগুলো আমার আল্লাহকে খুশি করার জন্য করে। এই জন্য বাপজান আমার, বাজারের সময়টা না দিয়ে আল্লাহর ঘরের জন্য আপনি যান। রাস্তাতে চলাতে ফিরাতে ওঠাতে বসাতে লেনদেনে সব সময় একটি দোয়া বলবেন। এই দোয়াগুলো বলতে হয়তো লজ্জা লাগছে, বলতে হয়তো আপনাকে অনেক মুশকিল, জুবান দিয়ে বলবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই জন্য পৃথিবীর মানুষ রে, দুনিয়াতে যদি শান্তি চান, জগতে যদি শান্তি চান, দুনিয়াতে যদি শান্তিতে বসবাস করেন, টোলায় শান্তি চান, জেলায় শান্তি চান, থানাতে শান্তি চান, গ্রামগঞ্জে শান্তি চান, আল্লাহর ইবাদতের জন্য মসজিদ ধরতে হবে। বাজারকে ছেড়ে দিয়ে, বাজারকে তো আপনাকে কোনোদিন বলবো না বাজারই যাবেন না, এমন কথা নয়। প্রয়োজন পড়েছে বাজারও যান, সব জায়গায় প্রয়োজন পড়েছে, কিন্তু আপনাকে আল্লাহর ঘরের জন্য এই মুয়াজ্জিনটা আল্লাহর তরফ থেকে ডাক দেয়, খবরদার কোনোদিন আমার আপনার হুঁশ হলো না। এই জন্য বাপজান আমার, আল্লাহর ঘরের দিকে ধাবিত হবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে।